হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন দেখতে পাচ্ছ আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। তো একটু বেরোবো, কিছু কেনাকাটা আছে। তো হাজব্যান্ড দোকানে আছে, তো আমাকে রেডি হতে বললো। আর দুই মেয়ে দেখো এখন পড়াশুনো করছে, দুই বোনে। আন্টি আসবে, আর দুপুরে তো পড়াশুনো করেছে, আর এখনো বাড়িতে আন্টি আসবে, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। তো আমি এখন যাব, বেরোবো। তো চলো যাওয়া যাক, বাইরে যাই, তোমার সাথে কথা বলছি।
একটা দশ বছর, একটা সাত সাত বছর।
হলুদের উপর থেকে না, হলুদ তো আছে তো,
না, হলুদ ছাড়া দিয়ে দেবো। ওই ডিজাইনটা যদি চলে আমি হলুদের ছাড়া দিয়ে দেবো।
হলুদ ভালো না,
হ্যাঁ তুমি দেখে নাও।
হ্যান্ডলুম।
হুম হুম, বাচ্চা মেয়ের জন্য এগুলো ভালো,
আমার মেয়ে এই এত বড় শাড়ি পরতে পারবে? ওগুলো বড়দের শাড়ি।
বড়দের শাড়ি তো।
বার করো।
একটু লেবু বেশি দিয়ে।
তা না, ওটা না, ছোট তো।
এটাই নেই কি বলো? হ্যাঁ তো ছোট্টর মধ্যেই বলছি, ঠাকুর ঘর তো ছোট্ট।
না, কেনাকাটা হয়ে গেছে, তো এখন আমরা বাড়ির দিকে যাব। আর এই যে আমার হাজবেন্ড আর আমি।
হ্যালো।
তো ফ্রেন্ড কেনাকাটা করে বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, এখনও ড্রেস ফ্রেস চেঞ্জ করিনি। তো এখন কী কী কিনেছি তোমাদেরকে আবার দেখিয়ে দিই। দেখো একটা ঘড়ি আছে, তো এই ছোট্ট মতো ঘড়িটা প্যাকিং করা আছে, খুলবো না, এটা ঠাকুর ঘরের জন্য। আর এই যে কিছু খাবার আছে বাচ্চাদের জন্য, আর কি কিনেছি সেগুলো পরে দেখাচ্ছি, এখন এটা আমি দিয়ে দিই। মর্নিং ফ্রেন্ড, তো কালকেরে তোমাদের সাথে সেই কথা হয়েছিল, ঘড়িটা দেখিয়েছিলাম, তারপরে তো আর ভিডিও করতে পারিনি। আর এখন আমি কি কি শাড়ি কিনে নিয়ে এসেছি মেয়েদের জন্য, তো সেটা তোমাদেরকে দেখাবো, চলো দেখাই। তো ফ্রেন্ড দেখো, কালকে শাড়ি কিনে নিয়ে এসেছি দুই মেয়ের জন্য, দুই বোনে যে যেটা নেবে নেবে, একই শাড়ি নিয়ে এসেছি। মানে আগের বছর শাড়ি কিনে দিয়েছি, তারপরে ফের বললো শাড়ি কিনবে, তা আবার সে কিনে নিয়ে এসেছি। শাড়িটা কেমন হয়েছে বলবে। এই একটা শাড়ি, এই যে আরও একটা শাড়ি বাসন্তী কালারে, এই যে দেখো, পুরোটা খুলছি না। তো আমি একটা শাড়ি কিনেছি, এই যে আমি একটা হলুদ শাড়ি কিনেছি আমার জন্য। তো শাড়িটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। শাড়িটা পুরোপুরি খুলছি না। আরও একটা ব্লাউজ কিনেছি, আর একটা মা শাড়ি, এটা কোথায় গেছিলো জানো?
আমার ভাই দিয়েছিল।
যে মা গেছিলো ভাইজির বাড়িতে, মানে আমার একটা ননদের বাড়িতে গেছিলো, তো সেখান থেকে মার ভাইজি দিয়েছে শাড়িটা। তো এই শাড়িটা খুব সুন্দর শাড়ি। তো আমার শাড়িটা ফলস লাগাতে যাব, তো মা বললো এই শাড়িটাও ফলস লাগিয়ে লাগিয়ে যেতে হবে। তো শাড়িগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবে।
এটা পুরোটা করে দিলে না না করে
শাড়িটা খুব সুন্দর শাড়ি, কালারটা দেখো, করো পিত্তি কালারের শাড়ি তো, খুব সুন্দর শাড়ি কালারটা। এরকম শাড়ি আমি পাইনি, এরকম শাড়ি কিনতে গেছিলাম, এই শাড়ির শাড়ি এর শাড়ি পাইনি, ওই ওই শাড়িটা কিনে নিয়ে এসেছি। খুব সুন্দর শাড়ি।
তোমার পারলে একটা শাড়ি।
হুম, কি যে কালারে,
ঠিক আছে।
ঠিক আছে। তো ফ্রেন্ড সবগুলো দেখিয়ে রান্না বান্না কমপ্লিট করে এখন ছাদের উপরে এসেছি জামা কাপড় তুলতে। এদিকে আমাদের ঠাকুরটা পরিষ্কার করছে ঠাকুর, এদিকে সোনিয়া দাঁড়িয়ে আছে, ঠাকুর পরিষ্কার করছে, পুজো দেবে। আর আমি এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে নেবো। আর এদিকে দেখবি আমার বর্ষা আসছে, ও দিদির জন্য পেড়ে নিয়ে আসছে। আর জামা কাপড়গুলো আমি তুলে নিই। তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় করব না, কালকে রাত থেকে ভিডিওটা শুরু করেছি। যারা যারা লাইক করোনি এখনো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।